দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে mobile buy and sell shop, অর্থাৎ বাই সেল কে যেন বললাম, এখানে সব ধরনের ওল্ড মোবাইল কিনে নেন এবং বিক্রয় করেন। এছাড়াও নতুন মোবাইলও তারা বিক্রি করেন। পাশাপাশি তারা এখান থেকে মোবাইল সার্ভিসিংয়ের কাজও করেন। সব ধরনের সেবাই তারা দিয়ে থাকেন। নতুন দোকানটি এই ভাইটি করেছেন, ছোট ভাই। তো আমার সঙ্গে দেখা উনি বললো, ভাই আমার একটু রিভিউ দিয়ে দেন। তো এটা হচ্ছে মহাদেবপুর বাজার। তাই সুন্দরভাবে ডেকোরেশন সে করেছে এবং মোবাইলও ওল্ড মোবাইল হিউজ পরিমাণ তার কাছে রয়েছে। এছাড়াও তার এক্সট্রাভাবেও রাখা রয়েছে। তো আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই পাশে এনারা রিপেয়ার করেন। তো এনার বড় ভাই যতদূর সম্ভব রয়েছে, তো ইনি ছোট। তো এই পাশে দেখতে পাচ্ছেন সব চার্জারগুলো সে রাখছে, বিভিন্ন ধরনের চার্জার এখান থেকে পেয়ে যাবেন, সব ধরনের মোবাইলের চার্জার রাখছেন। তো প্রথম অবস্থায় সে খুবই কম প্রোডাক্টসের আইটেম এখানে রাখছে। এরপর এ পাশে দেখেন মোবাইলও কিছু রাখার তিনি চেষ্টা করছেন। যাই হোক, ভালোই। এটাই সেই দোকানের মালিক। তো ইনি আমার একটা মোবাইল রিপেয়ার করে দিবেন। তো আমি প্রথমে ভাবছিলাম সে করতে পারবে না, কিন্তু পরে দেখতেছিলাম না, সে ভালোই পারে। ছোট হিসাবে সে মোবাইল রিপেয়ারের কাজ শিখেছে এবং আমি তাকে জিজ্ঞাসা করলাম, তো ও সে বললো যে তার ভাইয়ের কাছে সে শিখেছে এবং বিভিন্ন ব্র্যান্ডের মোবাইলও সে আমাকে দেখাচ্ছে ওল্ডগুলো, এবং খুব ভালো ভালো ব্র্যান্ডের মোবাইলগুলো রয়েছে এবং অনেক সুন্দর। কোনোগুলোতে স্পট আছে, কোনোগুলোতে একদম নতুনই রয়েছে। তো দাম আমি সর্বোচ্চ দেখেছিলাম দশ হাজার, ওনার কাছে রয়েছে সিক্স জিবি, এইট জিবি, বিভিন্ন র্যাম এবং বিভিন্ন ব্র্যান্ডের মোবাইলও তার কাছে রয়েছে। এখানে সে ডিসপ্লে চেঞ্জ করতেছে, মোবাইলটা আমার হাত থেকে পড়ে গিয়েছিলো, তো সে মোবাইলের ডিসপ্লে সে চেঞ্জ করে দিতেছে, দেখি সে করতে পারে কিনা। তো এই পাশে সবগুলো যে দেখতে পাচ্ছেন এগুলো সবগুলোই হচ্ছে ওল্ড মোবাইল। এই ওল্ড মোবাইলগুলো খুব সীমিত দামে সে সেল করে থাকে। আমি তাকে জিজ্ঞাসা করলাম যে এগুলো কোথায় থেকে নেওয়া হয়, সে বলতে চোরা কিনা। সেগুলো না, যারা অভাবে পড়ে তারা নাকি কম দামে সেল দিয়ে যায় মোবাইলে দোকানে, তো কম দামে নিয়ে সে বেশি দামে সেল দেয়। এই তো ছিল। আর পাশাপাশি সে প্রোডাক্টগুলো, নিউ প্রোডাক্টগুলো পিছন দিকে রাখছে, এখান থেকে আপনারা নিতে পারবেন।
এবার আব্বা বুঝে ফেলবে।
এছাড়াও তার যতদূর সম্ভব তার গোডাউন অথবা পাইকারি দোকান আশেপাশে রয়েছে, কোনো কিছু চাইলে এখান থেকে না থাকলেও সে দ্রুত গতিতে নিয়ে আসতেছে, দশ থেকে পনেরো মিনিটের মধ্যে যে কোনো প্রোডাক্ট সে নিয়ে আসতেও পারতেছে। তো যাই হোক, সব কিছু মিলে আমার ভালো লাগছে। আপনারা যারা ওল্ড মোবাইল খুঁজছেন তারা মহাদেবপুর বাজারে এই দোকানটিতে গেলে পাবেন। তো রাস্তার ধারেই এটা, বক্স চত্বরে গেলে পাবেন। বক্স চত্বর থেকে সামান্য হাতের ডান দিকে গেলে এই দোকানটি পেয়ে যাবেন। অনেক সুন্দরভাবে ডেকোরেশন করেছে, যদিও নতুন দোকান, তারপরও অনেক সুন্দর। তো ভিউয়ার্স, আপনাদের যদি কোনো প্রোডাক্টস লাগে তাহলে এখানে আসলেই পেয়ে যাবেন। তার ব্যাপারটাও খুবই ভালো। সামনে একটি হোটেল রয়েছে, দেখতেই পাচ্ছেন।
তো এখানে সব ধরনের সেবাই দিচ্ছে। ওল্ড মোবাইল সে সেল দিচ্ছে, আবার নতুন মোবাইলও সেল দিচ্ছে, পুরাতন মোবাইল কিনতেছে, আবার কোনো মোবাইল নষ্ট হলো সেগুলো আবার রিপেয়ারও করেন। তো বলা যায় মোবাইলের জগতে সব কিছুই তাদের কাছে সেবাটি পাবেন। মোবাইল কিনে নিতেও পারবেন এবং রিপেয়ার করেও নিতে পারবেন। এছাড়া ওল্ড মোবাইলও পাচ্ছেন, নিউ মোবাইলও এখানে পাচ্ছেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো ভিডিও, পরে দেখা হবে। Thank you.